হাই বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ আমি রান্নাঘরে চলে এসেছি নতুন রেসিপি বানাতে, ডালিয়ার পায়েস। তোমরা এতদিন খেয়েছো গোবিন্দভোগ চালের পায়েস, আজ আমি বানাবো ডালিয়ার পায়েস। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। আজ আমি কি কি ব্যবহার করছি তা তোমাদের দেখাচ্ছি পায়েস বানানোর জন্য। চলো এসো দেখাই। ডালিয়ার পায়েস বানানোর জন্য আমি ব্যবহার করছি একটা তেজপাতা, আদা, কাজু কিশমিশ, তিনটে গুড়ের বাতাসা, চিনি, পাঁচশো দুধ আর ঘি। চিনি ব্যবহার করছি এখানে একশো, আর ডালিয়া ব্যবহার করছি দুশো। বাজার থেকে কিনে এনেছি ডালিয়া। আজ ডালিয়ার পায়েস বানাবো বাড়ির সবার জন্য। প্রথমে আমি ডালিয়াটাকে ভেজে নেব ঘি দিয়ে। কড়া বসিয়ে দিয়েছি উনুনে। আমি এখন ঘি দিয়ে ডালিয়াটাকে ভেজে নিই। ডালিয়া দিয়ে দিচ্ছি আমি দুশো ডালিয়া। ভালো করে ভেজে নিই। ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিতে হবে দু মিনিট। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিই। এখন আমি কড়াইতে এক গ্লাস জল দিয়ে দিই আর পাঁচশো দুধ দিয়ে দেব। এক গ্লাস জল দিয়েছি, পাঁচশো দুধ দিয়ে দেব। এরপর এবার দিয়ে দেব তেজপাতা, একটা আদা বাটা দিয়ে তিনটে গুড়ের বাতাসা দিয়ে দেব।
মিলবে।
একটু গরম হয়ে গেলে ডালিয়া দিয়ে দেব।
এখন
এবার আমি দিয়ে দেব ডালিয়া আর দেব পরিমাণ মতো লবণ।
কতগুলো লবণ দেবো?
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
তিরিশ মিনিট মতো সেদ্ধ করে নিতে হবে। তারপর দিয়ে দেব চিনি। সেদ্ধ হয়ে গেছে ডালিয়া। এখন আমি দিয়ে দেব কাজু, কিশমিশ, দুটো এলাচ।
এবার আমি কড়া বসিয়ে দেবো করে চিনি। এবার আমি দিয়ে ঢেলে দেবো কড়াটাকে মাটি
একটু নেড়ে নেব। নেড়ে দিয়ে চিনি দেব।
মিষ্টি দিয়ে মাটি দিয়ে দিলে হয়ে গেছে। তো
চিনি দিয়ে দিলাম।
একা।
এবার আমি একটু ঘি দিয়ে দিই। হয়ে গেছে ডালিয়া তৈরি, ডালিয়ার পায়েস তৈরি। খুব অল্প সময় হয়ে গেল। একটু পনেরো কুড়ি মিনিট দুধ দিয়ে সেদ্ধ করে নিলে খুব টেস্ট আসে, ভালো লাগে বেশ খেতে। তৈরি হয়ে গেল। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে ডালিয়ার পায়েস। ডালিয়ার পায়েস, এই তো ডালিয়া, ডালিয়ার পায়েস তোমরা বাড়িতে বানিয়ে খেও বন্ধুরা।
ডালিয়া খাই
কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে বলো।
কেমন কেমন লেগেছে বন্ধুরা?